করেছেন, কিন্তু কারো কাছে মনে হবে লোকটা মনে হয় জামাত শিবির, লোকটা মনে হয় আমার না, পিনাকি ভট্টাচার্য, কিন্তু সেই লোককেও আপনি বলবেন জামাত শিবির। ইলিয়াস সাহেব কি? ইলিয়াস সাহেব নিরপেক্ষভাবে কথা বলছেন, সেও আপনার জামাত শিবির। এরপরে আপনার ডক্টর কনক সরোয়ার, সেও আপনার জামাত শিবির। তো আপনার লোকটাকে তাহলে? এখন যদি প্রশ্ন করেন আমার কোনো লোক নাই, যদি আপনার লোক না থাকে তাহলে আপনি ব্যর্থ কেন এই জায়গায়? আপনার লোক থাকবে না কেন? বাংলাদেশে ডক্টর ফয়জুল হক গত 16 বছর কি করেছে আপনার চোখের সামনে আছে না? লোকগুলো আপনারই, কিন্তু আপনি ধরে রাখতে পারছেন না। আপনাকে ধরে রাখতে হবে, ধরে রাখার ক্যাপাসিটি অর্জন করতে হবে। এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনাকে অ্যাক্টিভ হতে হবে। যদি আওয়ামী লীগ পারে আপনাকে পারতে হবে, যদি জামাত শিবির পারে আপনাকে পারতে হবে। বাংলাদেশের একটি বড় সমস্যা হচ্ছে পজিটিভ রাজনীতির। আমরা কখনো পজিটিভ সমালোচনা পছন্দ করি না, আমরা কখনো পজিটিভ ওয়েতে আমাদের দলগুলোকে পরিচালনা করতে পছন্দ করি না। আমরা যখনই কোনো একটি বক্তব্য আমার পক্ষে না আসে, বিপক্ষে যায়, তখনই সেই ব্যক্তিকে কিংবা গোষ্ঠীকে আমরা তুলোধনা করতে পছন্দ করি। কেউ যদি আমাদেরকে সুন্দর কোনো পরামর্শও দেয়, সেটা নিতেও আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। এর অন্যতম কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার ব্যক্তিগত দুর্বলতা। আপনি যখন অযোগ্য হন, যখন আপনি সমাজের অন্য যেই ব্যক্তিটি আপনাকে পরামর্শ দেয় তার চেয়ে জ্ঞানে, যোগ্যতায়, পড়াশোনায়, রাজনৈতিক জ্ঞানে, সামগ্রিক দৃষ্টিকোণ থেকে যখন আপনি অযোগ্য হন, তখন আপনার কাছে এই পরামর্শগুলো ভালো লাগে না। পৃথিবীর কোনো রাষ্ট্রই সফল হয় না যারা পরামর্শক কিংবা পরামর্শগুলো অ্যাকসেপ্ট না করে, কিংবা যাদের কোনো রিসার্চ বেসড ওয়ার্ক নাই, যারা সমাজের আমার বিরুদ্ধে কি হচ্ছে, পক্ষে কি হচ্ছে এটা নিয়ে অ্যানালাইসিস করে না, তারা কখনোই সফল হয় না। বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিতে একটু ব্যতিক্রম। ব্যতিক্রম এজন্য, বিশেষ করে আপনি দেখবেন নেতারা যারা বড় হয়ে ওঠে, এই নেতাদের পিছনে কিছু মানুষ তৈরি হয় যাদের উদ্দেশ্য থাকে তার পুঁজিপাটটা বৃদ্ধি করা। মানে এক বাক্যে যদি টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, অপকর্ম এগুলোতে সাপোর্ট দিবে আমার বস, আর আমি তার পিছনে তাকে আবার ব্যাকআপ দিব। এই যে একটি বর্জুয়া রাজনীতিক কালচার গড়ে উঠেছে, এই জায়গা থেকে বর্তমান প্রজন্মের তরুণরা বের হয়ে আসতে চায়। আর যখন তারা বের হয়ে আসতে চায় তখন তারা মুক্ত কথা বলতে চায়, মুক্ত স্বাধীনতা চায়, অভ্যাসের পরিবর্তন চায়, রাজনৈতিক স্ট্রাকচারের পরিবর্তন চায়, ভোটের পরিবর্তন চায়, সিস্টেমের পরিবর্তন চায়। যখনই এই জিনিসগুলো চায় তখনই একদল বর্জুয়া গ্রুপ যারা বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণী পেশার দলের ভিতরে ঢুকে রাজনীতি করেছে, তাদের হৃদয়টা খুব চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কষ্ট পায় তারা। তারা পজিটিভ রাজনীতি অ্যাকসেপ্ট করতে বা অ্যাডজাস্ট করতে তারা কুণ্ঠাবোধ করে। কিন্তু এই কুণ্ঠাবোধের যে কত বড় ফ্যাক্ট তৈরি হচ্ছে, কত বড় বিশাল সমস্যা আগামী দিনে তৈরি হবে সে ব্যাপারে তাদের কোনো ধারণা নাই। কেন নাই আমি আপনাকে বলছি। ধরে নেন আমি একজন বিশাল নেতা, আমার আশেপাশে 1 থেকে 200 লোক থাকলেই আপনি অস্থিরতায় ভোগেন, মনে করেন বিশাল ব্যাপার, আমার গাড়ির সামনে 200 লোক এসেছে, 200 লোক আমাকে উঠিয়ে দিচ্ছে, মিছিল দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। কিন্তু এই 200 লোক সমাজের রিপ্রেজেন্ট করে না। এই 200 লোকের পিছনে আমার ইউনিটের, আমার জায়গায় আরো 2 লক্ষ 5 লক্ষ মানুষ অবস্থান করছে, যারা আমার অন্য বিভিন্ন ইস্যুতে বিরক্ত বোধ হয়ে তারা ক্ষিপ্ত হয়ে বসে আছে। আপনি যখন 200 লোককে নিয়ে ঘুরবেন তখন আপনার কাছে ফেসবুকের জরিপ ভালো লাগবে না, ইউটিউবের জরিপ ভালো লাগবে না, শিক্ষাবিদের কোনো মন্তব্য ভালো লাগবে না, রাজনৈতিক শিষ্টাচার যে পরিবর্তন হচ্ছে সেটা শুনলে ভালো লাগবে না। আপনি বলবেন আমার তো অনেক কিছু আছে, এই অনেক কিছুর মধ্যে আবার এগুলো কি? এই যে অবহেলার পর অবহেলা, যুগের সাথে অ্যাডাপ্ট না করা, এটা একটা দলকে, একটা দেশকে, একটা ব্যক্তিকে, একটা লিডারকে ধ্বংস করে দেয়। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে এই সাম্প্রতিক সময়ে আমি দেখেছি, আমার খুব, যদিও আমি সবারই যে ভক্ত এমনটা না, বা সবারই যে আমি একেবারে খুব কাছের মানুষ এমনটা না, আমার সাথে কোনোদিন দেখা হয়নি অনেক মানুষের, আমার সাথে কোনো জোট নাই, ফোনেও কথা হয়নি। আমি ওপেনলি বলতে পারি, যেমন বাংলাদেশের জন্য যারা কাজ করেন, বিগত 16 বছর পর্যন্ত এই দেশের মাফিয়া চক্র থেকে দেশকে বাঁচানোর জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, বাংলাদেশের বহু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে রাজনৈতিক বিশ্লেষক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য আপনি জানেন ফেস the people, যিনি নিরপেক্ষভাবে তিনি কাজ করেছেন, তিনি হয়তো উপস্থাপকের জায়গায় সঠিক ভূমিকা পালন করেছেন, কিন্তু তিনিও আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে সর্বশেষ যে খুন হয়েছে, তারা যে মানুষদেরকে হত্যা করেছে তার বিরুদ্ধে চরম প্রতিবাদ করেছে, যেটা আর কোনো চ্যানেল করে নাই। এই লোকটা কিন্তু কোনো দলকে সামনে এনে প্রতিবাদ করে নাই, তিনি করেছেন দেশকে সামনে রেখে, দলের ব্যানার বাদ দিয়ে সম্পূর্ণ নিউট্রাল জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে মুখ উন্মোচন করে কথা বলেছেন। কিন্তু কারো কাছে মনে হবে লোকটা মনে হয় জামাত শিবির, লোকটা মনে হয় আমার না। নাম্বার ওয়ান, আমাদের বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, যদিও আমার সাথে সকল আদর্শিক জায়গায় এক নাও হতে পারে, কিন্তু তাও আমি রেসপেক্ট করি এজন্য যে এক হওয়াটা তো সৌজন্যতা না। আমি মতের ভিন্ন থাকবো, সে মতের ভিন্ন থাকবে, এটাই তো সৌজন্যতা। গণতন্ত্রের এটাই তো স্পেস হওয়া উচিত। আমি একটা কথা বলবো, সে অ্যাকসেপ্ট করবে, সে একটা আমার সমালোচনা করবে, আমি অ্যাকসেপ্ট করবো, এটাই সৌন্দর্যতা। পিনাকি ভট্টাচার্য, এই ভদ্র মহোদয়ের লক্ষ কোটি ভক্ত লোক আছে, কিন্তু এই ভক্ত লোকগুলো নিশ্চয়ই কোনো একটা দলের না, অনেক দলগুলোর মিশ্রিত লোক। না হয় মানুষ আওয়ামী লীগের লোক কিভাবে বলে গতকালকের এই লোকটা আমার বিরুদ্ধে কথা বলেছে, that means সে তার ভিডিও দেখেছে। না হয় বিএনপি কিভাবে বলে আমার বিরুদ্ধে বলেছে, তার মানে বিএনপির লোকেরা দেখেছে। তাহলে জামাত কিভাবে বলে যে আমার বিরুদ্ধে কিংবা পক্ষে বলেছে, তার মানে তারা ভিডিও দেখেছে। এই ভদ্রলোকের ভিডিও যারা দেখে কম বেশি মিক্স পিপলই দেখে, কিন্তু বাংলাদেশের ওই যে গরম ভাতে বিলই বেজারের মতো অবস্থা, যখন কোনো সত্য বা বুঝাতে চায়, ভালো কিছু বলতে চায় বা চেষ্টা করে যে সবাই মিলে এটা করা উচিত, হয়তো চেষ্টার ধরন ভিন্ন হোক না, সমালোচনা থাকবেই, কিন্তু সেই লোককেও আপনি বলবেন জামাত শিবির। ইলিয়াস সাহেব বাংলাদেশের একজন তরুণ সাংবাদিক, বিপ্লবী ব্যক্তিত্ব, বিশ্বের মধ্যে একত্রে 8 লাখ লোক ভিউ হয় এই ইউটিউব চ্যানেলে, বাংলাদেশে বিশেষ করে। আমার এর আগে কখনো দেখি নাই যেটা ইলিয়াস সাহেবের চ্যানেল থেকে হয়েছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন। ইলিয়াস সাহেব কি? ইলিয়াস সাহেব নিরপেক্ষভাবে কথা বলছেন, সেও আপনার জামাত শিবির। এরপরে আপনার ডক্টর কনক সরোয়ার, সেও আপনার জামাত শিবির, তিনিও তো কথা বলেন, তিনিও উপস্থাপনা করেন। এরকম করে আমি যদি এরকম আরো বহু মানুষের নাম বলতে চাই, লম্বা হতেই থাকবে। তো আপনার লোকটাকে তাহলে এখন যদি প্রশ্ন করেন আমার কোনো লোক নাই, যদি আপনার লোক না থাকে তাহলে আপনি ব্যর্থ কেন এই জায়গায়? আপনার লোক থাকবে না কেন? বাংলাদেশে ডক্টর ফয়জুল হক গত 16 বছর কি করেছে আপনার চোখের সামনে আছে না? 16 বছরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কথা বলেছে, যুদ্ধ করেছে, লড়াই করেছে, বিএনপির জন্য করেছে, তারেক রহমানের জন্য করেছে, জামাতের জন্য করেছে, ফাঁসির বিরুদ্ধে লড়াই করেছে। সকল ফাঁসি যাদেরকে দিয়েছে অন্যায়ভাবে দিয়েছে, সেটা আমি বলেছি। আল্লামা মামুনুল সাহেবের পক্ষে কথা বলেছে, চরমোনাইয়ের পীরের দাঁত ভাঙার সময় আমি প্রতিবাদ করেছি, সামষ্টিক সমগ্র মানুষের প্রতিবাদ করে ভালোবাসায় সিক্ত হলাম, সবার সাথে সম্পর্ক, সে লোকটাও আপনার দৃষ্টিতে জামাত শিবির। তাহলে বাংলাদেশের লোকটাকে, যে লোক আপনার পাঁচজনের নাম বলে আপনি তাদেরকে বাংলাদেশের জনগণ অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, এরকম পাঁচজন লোকের নাম বলেন যারা গ্রহণযোগ্য ব্যক্তি। তাহলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। প্রথম কথা হচ্ছে লোকগুলো আপনারই, কিন্তু আপনি ধরে রাখতে পারছেন না। আপনাকে ধরে রাখতে হবে, ধরে রাখার ক্যাপাসিটি অর্জন করতে হবে। সবার ক্ষেত্রে আপনার মধ্যে ভীতি আসলে হবে না, যাকেই দেখবেন তাকেই আপনার জামাত শিবির। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের আস্থার অভাব, এই আস্থা তৈরি করতে হবে। সবাইকে শত্রু ভাবলে হবে না। আপনি সবাইকে যদি মনে করেন যে বেশ ভালো কথা সবাই তাদের লোক, তা আমার আপনার লোকটা কোথায়? তারা কেন তৈরি হচ্ছে না?
আর আপনার একটা অভ্যাসের পরিবর্তন এরকম করতে হবে, জাতীয় ইস্যুতে, দেশের ইস্যুতে সবাই যদি জামাত শিবির হয়েও আপনার পক্ষে 10টা বক্তব্য দেয়, you should accept it, এবং তাকে আপনি অ্যাকোমোডেট করার, তাকে আপনি ক্যারি করার ক্ষমতা, যোগ্যতা রাখতে হবে। এবং এটাই যুব সমাজের চাহিদা। এই সমাজে কেউ কারো ল্যাংটা ধরে বসে থাকে না, আপনার পিছন ধরে বসে থাকে না। প্রত্যেকেই যার যার অ্যাকনলেজমেন্ট চায়, স্বীকৃতি চায়। বাংলাদেশের যারা রাজনীতি করছেন, করবেন, আপনাদের সেই অভ্যাস গড়তে হবে। আমরা যখন ইউটিউবে, অনলাইনে কোনো জায়গায় একটা সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করি, কার পক্ষে কত পার্সেন্ট, আওয়ামী লীগের লোকেরাও দেখা যায় যে আপনার পেজে এসে তারা ভোট দিয়ে প্রমোট করে তার সমর্থন বৃদ্ধি করে যায়। আপনি ভোটও দিবেন না, আদৌ ভোট দিবেন কি, আপনার হাতে স্মার্টফোনটা আছে কিনা আমার সন্দেহ, বা আপনি ফেসবুকে সেটা নিয়ে একজনকে দিচ্ছেন কিনা আমার সন্দেহ। আপনি অন্য কাজে এত ব্যস্ত থাকবেন কেন? এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনাকে অ্যাক্টিভ হতে হবে। যদি আওয়ামী লীগ পারে আপনাকে পারতে হবে, যদি জামাত শিবির পারে আপনাকে পারতে হবে। এখন আপনি যখন পারবেন না, তখন দমন দশায় থেকে কারো উপরে ক্ষিপ্ত মনোভাব প্রকাশ করে দিয়ে আপনার বিজয় হবে না। বিজয় করতে হলে হৃদয় প্রশস্ত করতে হবে, মানুষগুলোকে কাছে টানতে হবে, মানুষগুলোর পরামর্শগুলো অ্যাকসেপ্ট করতে হবে। ওনরা যখন আপনাদের বিরুদ্ধে কিংবা পক্ষে কিছু বলবে, সেটাকে শোনার মানসিকতা এবং সেই অনুযায়ী পরিস্থিতি বিবেচনা করে সব কিছুতে সংস্কার আনতে হবে। আমি কেন বারবার বিএনপির ক্ষেত্রে স্পেশালি বলি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার থিম হচ্ছে বিএনপির থিম। তারা বারবার কিন্তু পজিটিভ রাজনীতির পক্ষে। যেমন দেখবেন ছাত্রদের বিরুদ্ধে কত সমালোচনা হয়, আজও দেখবেন তারেক রহমান সাহেবের একটা স্টেটমেন্ট, তিনি বলেছেন ছাত্র রাজনীতি করুক, আমরা সেটাকে সাধুবাদ জানাই। এভাবে করে বাংলাদেশের প্রত্যেকটি সমালোচনাকে তিনি অ্যাকসেপ্ট করেন। ভোটের রাজনীতিতে তিনি বলছেন জনগণের কাছে যেতে হবে, ক্ষমতায় নাও আসতে পারি, আমাদেরকে কাজ করতে হবে। That means তার এই যে বিশালতা, এটা আপনাকে ক্যারি করতে হবে। খালেদা জিয়ার মুখ থেকে কারো কোনো আলেমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা নাই, আপনি একটু বলে সাজতে গেলেন ছাত্রদল, সাজতে গেলেন বিএনপি, এই সাজায় যে বিজয় নয়, এটা অনুধাবন করতে হবে। পরিশেষে বলতে চাই, আমরা এককভাবে শুধুমাত্র কারো দালালি কিংবা চাপাবাজি কিংবা কারো পিছন ধরে বসে থাকার জন্য জন্মগ্রহণ করি নাই। আমরা ফেসিবাদের বিরুদ্ধে 16 বছর যেমন লড়াই করেছি, সংগ্রাম করেছি, সকল দুর্নীতি, অত্যাচার, অবিচার, জুলুম, ধর্ষণ, হত্যা, নির্যাতনের বিরুদ্ধে ভবিষ্যতেও কথা বলবো, সেটাকেও বন্ধ করতে পারবে না। আওয়ামী লীগের সময়ও ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কথা বলেছি। বিএনপি আর জামাতার হেফাজত নাই, ভবিষ্যতে যারাই আসবে সে সময়ও, এমনকি ওই দল থেকে এমপি মন্ত্রী হলেও আমি আমার জায়গা থেকে এক পাও সরব না, সত্যের কথা বলেই যাব, বলতেই হবে। আসুন সত্য শিখি, সত্য জানি, সত্য বলতে উৎসাহ বোধ করি।
যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলটির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এবং এই দলটির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণের ভোটে প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হিসাবে এবং গণতন্ত্রের নেত্রী হিসাবে বাংলাদেশ এবং বিদেশ সহ আন্তর্জাতিক অঙ্গনে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন। তার নামের শুরুতে সকলের কাছে পরিচিত একটি শব্দ আছে, সেটা হচ্ছে আপোষহীন নেত্রী। তিনি কখনো কোনো জায়গায় স্বার্থের কাছে মাথা নত করে দেশকে বিক্রি করেননি, দেশের প্রয়োজনে মানুষের কল্যাণে তিনি কাজ করে গিয়েছেন। আজ তারেক রহমান সাহেবের বিষয়ে কথা বলতে চাই দুই একটি। বাংলাদেশে আমরা বিভিন্ন সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনে অনেক সময় আমরা বিভিন্ন বিষয়ে বাংলাদেশের নাগরিকরা আলোচনা করেন, প্রশংসা করেন, আবার সমালোচনাও করেন। কিন্তু তারেক রহমান সাহেবের রাজনৈতিক প্রজ্ঞা যদি আপনি দেখেন, বাংলাদেশের সিংহভাগ মানুষ তার রাজনৈতিক প্রজ্ঞার প্রতি আস্থাশীল। তার দর্শন, চিন্তা এবং যুগ উপযোগী সিদ্ধান্ত সবসময় এদেশের সাধারণ জনতাকে আকৃষ্ট করে তুলেছে। দেখেন, যখন আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তখন এই বাংলাদেশ থেকে তিনি কিন্তু আকাশপথে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং পালিয়ে গিয়েছে। দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ রাখতে তিনি এই আন্দোলনে সহযোগিতা করেছেন, ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন, দলকে নির্দেশনা প্রদান করেছেন। সবকিছুর পরেও তিনি কিন্তু কোনো ক্রেডিট নেওয়ার জন্য কারো কাছে দ্বারস্থ হননি, কিংবা আজ পর্যন্ত কোনো মিডিয়া স্টেটমেন্টও দেননি যে আমাকে ক্রেডিট দিতে হবে, যে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আন্দোলন সংগ্রামে কিভাবে সাপোর্ট করেছে। পাশাপাশি বিএনপি এবং জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ৫ই আগস্টের পরে মনে হচ্ছে যেন একটি অনৈক্য অনৈক্য ভাব, যে যার মতো করে কথা বলছে, বিএনপি বিএনপির জায়গা থেকে স্টেটমেন্ট দিচ্ছে, জামাত জামাতের জায়গা থেকে কথা বলছে। এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যেও যখন বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে যে এই দলগুলোর মধ্যে আদর্শিক ভিন্নতা থাকলেও ঐক্য হওয়া দরকার, তখন এই জননেতা জনাব তারেক রহমান সাহেব একদম চুপ করে সবকিছু হজম করতে চলেছে। তার যে দায়িত্ব সেটা তিনি নিজ দায়িত্বে পালন করছে। একদিকে তিনি বাংলাদেশে অনুপস্থিত থাকার কারণে স্বভাবতই দলের অনেক নেতারাই কখন কে বক্তব্য দেয় সবগুলো বক্তব্য তারেক রহমানের কাছ থেকে অ্যাপ্রুভ হয়ে না আসারই কথা, কারণ যে যার মতো করে মিডিয়ার সামনে কথা বলছে। তো কথা বলতে গিয়ে অনেক সময় অনেক কথার মধ্যে অনৈক্যের সুর বেজে ওঠে এবং সেটা তার জ্ঞানের স্বল্পতা হোক, পরিকল্পনার অংশ হিসেবে হোক কিংবা অজান্তে হোক, হতেই পারে, হচ্ছে।
কিন্তু জননেতা জনাব তারেক রহমান কিন্তু তিনি তার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ ত্যাগের রাজনীতি এবং সর্বোচ্চ পরিমাণ ঐক্যের রাজনীতি অব্যাহত রেখেছেন। আপনি যদি একটু হিসাব করেন, গতকালকের একটি উদাহরণ দিয়েই আমি বলছি, আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মির্জা আব্বাস সাহেব জামাতের 28শে অক্টোবরের সমাবেশে যোগদান করেছেন, কিংবা তার আগে সালাউদ্দিন সাহেব এখানে প্রোগ্রামে এসেছেন জামাতের একটি প্রোগ্রামে, সেটা তারা না জানিয়ে এসেছেন? মোটেও না, তারা জানিয়ে এসেছেন এবং আমার বিশ্বাস তারেক রহমান সাহেবের নির্দেশনায় তারা সরাসরি এসেছেন এবং তারা সেখানে কিন্তু তারেক রহমান সাহেবের যে মনের ভাব সেটা প্রকাশ করে গিয়েছেন। কি সেটা? মির্জা আব্বাস সাহেবের গতকালকের বক্তব্য স্পষ্ট ইঙ্গিত করে যে বাংলাদেশের আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট সরকারকে আমরা ঐক্যবদ্ধভাবে হটিয়েছি এবং এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অপরাজনীতিকে চিরদিনের জন্য মুছে রাখতে হলে, বন্ধ রাখতে হলে এবং ওদেরকে এই বাংলাদেশ থেকে দোসরদেরকে বিতাড়িত করতে হলে জামাত, বিএনপি সহ বাকিরা এক পথে এক মনে চলতে হবে এবং তারা চলবে। পাশাপাশি ঐক্যবদ্ধভাবে তারা চলবে, এমন কোনো কথা বলা উচিত নয় যেই কথাগুলো দিয়ে দেশের এবং বাংলাদেশের মধ্যে অভ্যন্তরে নিজেদের মধ্যে কোন্দল সৃষ্টি হয় এবং সেটার কারণে আমরা অনৈক্য সৃষ্টি হতে গিয়ে কোনো দোসররা সুযোগ পেয়ে যায়। মির্জা আব্বাস সাহেবের এই বক্তব্যে বড় ধরনের একটা সিগন্যাল আছে, সেটা হচ্ছে যে বিএনপি আসলে কি লালন করে। এবং আমিও যেটা বারবার বলতাম, অনলাইনে অনেকে অনেক কথা বলতে পারে, লেখালেখি করতে পারে, কমেন্টস করতে পারে, কিন্তু online is not our last destination. Our last destination হচ্ছে তারেক রহমান সাহেব উনি কি বলে, খালেদা জিয়া কি বলে, সেটাই হচ্ছে এদেশের বিএনপির মূল মেসেজ। তো বিএনপির মেসেজ ক্লিয়ার যে এই দেশের স্বার্থে সমগ্র রাজনৈতিক দলের সাথে ঐক্য হওয়া দরকার এবং ঐক্য রাখতে হবে। এবং আমি মনে করি তার জন্য সবচাইতে যে লোকটি অক্লান্ত পরিশ্রম করছেন তিনি হচ্ছেন তারেক রহমান। এখন বাকি নেতাদের বক্তব্য তার মতো হয় না কেন? বাকি নেতাদের বক্তব্যের উদ্দেশ্য কার কি থাকে সেটা এখনো ধরা মুশকিল। এবং এত বড় একটি বৃহত্তর রাজনৈতিক দলে নিশ্চয়ই ভিন্ন মতের মানুষ, ভিন্ন পথের মানুষ, ভিন্ন আদর্শের মানুষ, ভিন্ন চিন্তার মানুষ সব আছে, এবং সবাইকে আবার এক জায়গায় একই হুকুমে নিয়ন্ত্রণ করা, সেটা কিন্তু তারেক রহমান সাহেব বিদেশে অবস্থান করার কারণে হয়তোবা যেটা আপনার এক্সপেকটেশন সেভাবে হচ্ছে না। আমি মনে করি বাংলাদেশের এই মুহূর্তে সঠিক রোল প্লেটা করছেন জননেতা জনাব তারেক রহমান। তার যে রাজনৈতিক প্রজ্ঞা, এটা যদি তিনি দেশে এসে সত্যিকারভাবে বাস্তবায়ন করতে পারেন এবং সুযোগ পান, তাহলে এই বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় নেতায় রূপান্তরিত হবে, কোনো সন্দেহ নেই।
দেখেন, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, জননেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত ছাত্রদের কৃতিত্ব স্বীকার করেই বক্তব্য দিয়েছে। কিন্তু আমাদের মধ্যে কেউ কেউ হয়তো বক্তব্য দিতে গিয়ে অতিরঞ্জিত বক্তব্য আমরা দিয়ে ফেলেছি, যেগুলো হয়তো খালেদা জিয়া এবং তারেক রহমান ওন করে না। তারেক রহমানও বারবার বলছেন ছাত্রদের আন্দোলন সবাই মিলে আমরা সহযোগিতা করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায়ও আপনারা নিশ্চয়ই জানেন যে 5ই আগস্টের পরে যে বিএনপির সমাবেশ হয়েছিল, সেখানে একটা বক্তব্য রেকর্ড করে তিনি দিয়েছিলেন, তিনি সম্পূর্ণভাবে এই ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। অতএব ছাত্রদের সাথে বিএনপির দূরত্ব হোক সেটা তারেক রহমান চায় না, খালেদা জিয়া চায় না। নিশ্চয়ই বিএনপিকে যারা ভালোবাসেন, সম্মান করেন, ভালো জায়গায় নিয়ে যেতে চান, বিএনপির রাজনীতিকে আগামী দিনের বাংলাদেশে সুন্দরভাবে করতে দিতে চান, তারাও কারো সাথে সম্পর্ক নষ্ট হোক সেটা চাবেন না। পাশাপাশি বাংলাদেশের বৃহত্তর বিরোধী রাজনৈতিক দল অন্যরা যারা আছে, যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, তারপরে আপনার কওমি ভিত্তিক হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন, এই কারো সাথেই সম্পর্ক তারেক রহমান খারাপ করতে চায় না। কিন্তু একটি মহল ইচ্ছা প্রণোদিতভাবে হয়তো এটা করে কোনো স্বার্থ হাসিল করতে চায়, তারা বিএনপির আসল কেউ না। আমি এজন্য সবসময় আগে যখন টকশোতে কথা বলেছি, তারেক রহমান খালেদা জিয়ার পক্ষে ফাইট করেছি, কথা বলেছি, ন্যায় বিচারের কথা বলেছি, তখন আমি বারবার বলেছি এই দলটি শুধুমাত্র জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান, এরাই এই দলের মূল মুখপাত্র এবং তাদের কারণেই, তাদের আদর্শকে ফলো করেই বাংলাদেশে বিএনপি চলছে, চলবে এবং তারাই মূল বিএনপি। এর বাহিরে অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেটাকে আপনি বিএনপির মূল মেসেজ ধরতে পারবেন না। বিএনপির মূল মেসেজ এখন পর্যন্ত এদেশের সকল রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ অবস্থান তৈরি করা এবং বাংলাদেশের সকল মত ও পথের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং ছাত্ররা যে আন্দোলন করেছে তাদের কৃতিত্বের কথা স্বীকার করেই সামনের পথগুলো এগিয়ে চলা। আমাদের মতের দৈন্যতা কিছু কিছু ইস্যুতে অনেক সময় অনেকের থাকতে পারে, কিন্তু এই মতনৈক্যটাও একটা ঐক্যের জন্য, একটা দেশ পরিচালনার জন্য অনেক সময় উপকার বয়ে আনে। হ্যাঁ, তবে সেই মতনৈক্য করতে গিয়ে আমরা শত্রুতে রূপান্তরিত না হই, আমরা প্রত্যেকের ত্যাগের মর্যাদা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাই এবং সেই চেষ্টা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ সত্যিকার একটি সুন্দরতম দেশ আগামী দিনে দেখতে পাবে। আমার বিশ্বাস, ছাত্র আন্দোলনের নেতারা সহ বাংলাদেশের যে রাজনৈতিক একটা পরিবর্তনের ঢেউ উঠেছে, এই ঢেউটা বাস্তবায়ন করতে বিএনপির আর কেউ যদি বাস্তবায়ন করতে নাও চায়, তারেক রহমান সাহেব নির্দ্বিধায় সকলের সকল পরামর্শকে অ্যাকসেপ্ট করে দেশকে এগিয়ে নিয়ে যাবেন, সেই মনোবাসনা তার রয়েছে এবং সেই ইচ্ছা শক্তি তার ভিতরে রয়েছে। আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাক এই নেতাকে দীর্ঘ হায়াত দান করুক এবং বাংলাদেশের সমগ্র মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে।